বড় বড় অনুষ্ঠান করে কি লাভ? লক্ষ লক্ষ টাকা খরচ করে সিনেমা আর্টিস্ট নিয়ে এসে কি লাভ? বরঞ্চ সেই টাকায় অর্থের অভাবে কার বিয়ে হচ্ছে না, কার সন্তান অর্থের অভাবে ছেলে মেয়েদের পড়াশুনো করাতে পারছে না, কেউ একই কারণে চিকিৎসা করাতে পারছে না, সেইখানে তাদের টাকা দেওয়া উচিত। রবিবার ৭৬তম প্রজাতন্ত্র দিবসের পতাকা উপরে উপরে উঠছে। হাওড়ার দাসনগরে বালিটিকুরি কাটায় এক জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচি ও গরিবদের কম্বল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করে এই কথা বললেন হাওড়ার বালিটিকুরির ব্যবসায়ী সংগঠনের অন্যতম প্রধান কর্তা তথা সমাজসেবী অসিত চ্যাটার্জি। তিনি বলেন, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু গরিব অনাথদের স্বাধীনতা হরণ করা নয়, তাদের পাশে থাকাই স্বাধীনতা অর্জনের মূল মন্ত্র। এতে নিজের মনে শান্তি পাওয়া যায় এবং ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। এদিন এই অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন হাওড়া শিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি মহেন্দ্র শর্মা। এই অনুষ্ঠানে অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। সমাজসেবী অসিত চ্যাটার্জির উদ্যোগে তাদের টিফিন ও ২০০ জন দরিদ্র মানুষের কম্বল দেওয়া হয়। তিনি বলেন, গরিবদের পাশে থাকা তার জীবনের মূল মন্ত্র।
সকলে মিলে একবার জাতীয় সঙ্গীত আমরা।
আর বলে 400 টাকা একবার সিদ্ধান্ত হয়েছে। যদি আপনারা কেউ যেতে চান তাহলে এখানে আসে প্রদীপদা কোথায় গেল? প্রদীপদা।
দিনে এই যে জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে করছেন, কি অনুষ্ঠানটা হলো আজকে একটু যদি খুলে বলেন।
এটা আমাদের প্রত্যেক বছরই হয়। এটা আমাদের হাওড়া ব্যবসা অ্যাসোসিয়েশনের একটা সংস্থা, বালিটিকুরি ম্যানুফ্যাকচার ট্রেডার্স অ্যাসোসিয়েশন। আমাদের এখানে ছোট বড় মাঝারি, মানে একটা ছোট একটা লেদ নিয়েও যারা চলে তাদের নিয়ে আমাদের সংগঠনটা। আর প্রত্যেকটা বছরই অপেক্ষা করে থাকে 23 তারিখ আর 26 তারিখে যে অসিত চাই যে ওখানে যাবো আমরা ফ্ল্যাগ তুলতে। আজকে দেখুন কয়েকশো মানুষ, কয়েকশো গাড়ি, কয়েকশো লোক এসে এখানে কোনো খাবার হচ্ছে না, বিরিয়ানি নেই, কোনো কিছু নেই, কিন্তু মানুষের দেখুন কত আন্তরিকতা যে আমরা সবাই মিলে গিয়ে এখানে ফ্ল্যাগটা শেষ করবো। তা প্রত্যেক বছর নয়, এবছরও সেইভাবে চলছে। আর আমাদের সেবার কাছে যে বছরে মেয়েদের বিয়ে দেওয়া, ছেলেদের পড়তে দেওয়া, রক্তদান শিবির, রক্ত কার্ড দেওয়া, ছেলে মেয়েদের পড়াশোনা প্রত্যেক মাসের 7 তারিখে খরচা দেওয়া, যতটুকুনি পারি মানুষের সেবার কাজে আমরা থাকি। আমাদের ওই গান বাজনা আর বড় সিনেমা আর্টিস্ট নিয়ে এসে লোক জড়ো করা আমাদের নয়। আমরা লোক জড়ো করি গরিব মানুষদের নিয়ে থাকি। টোটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দেখুন প্রত্যেকটা মানুষ এখানে এসে হাজির হয়েছে।
গত 30 বছর ধরে আপনি এটা করছেন।
হ্যাঁ, কন্টিনিউ 30 বছর ধরে চলছে। এখানে কেন, আমার বর্ধমানে চলছে, হাওড়া, হুগলি, কলকাতা সব জায়গাতে। আজকে আমার মোহনবাগান ক্লাবে হয়েছে, আমি মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। আজকে আমার রাজ্যপালের কাছে আমার নিমন্ত্রণ আছে রাজভবনে। প্রত্যেকটা জায়গাতে আজকে আমার 16খানা প্রোগ্রাম আছে। আজ খেলা আছে, বিশাল বিশাল বড় বড় খেলা আছে। এই কাশীপুর যুবগোষ্ঠী, ওখানে আপনার 30 থেকে 40 হাজার লোক আজ ফাইনাল খেলা আছে। এখানে ছোটোখাটো খেলা আছে। সব জায়গায় যতটুকুনি পারি আমি যাই।
আপনার একটা চড়ুই ভাতুইর একটা প্রোগ্রাম হয় এই সময়।
চৈতি ভাতিটা ডেট হয়েছে 9 তারিখে, ফেব্রুয়ারি 9 তারিখ রবিবার।
ওটা কবে হবে?
আপনারা সবাইকে বললাম আমি মাইকে যে সবাই যাবেন। আমাদের প্রাইজ নিয়ে, গান বাজনা নিয়ে, খাওয়া দাওয়া সব কিছু খরচা নিয়ে, প্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে 800 টাকা করে পার হেড পড়ছে। সেখানে আমি নিচ্ছি মাত্র 400 টাকা। 400 টাকা নেওয়ার কারণটা হচ্ছে যে সবাই যাতে যেতে পারে, সব সাধারণ মানুষ যেতে পারে। সবাই তো 800 টাকা দেওয়ার ক্ষমতা নেই, এরকম করতে পারি 50% সাবসিডি দিয়ে আমি করি, যে সবাই যাতে গরিব মানুষরাও আমার সঙ্গে থাকে।
আপনার নাম বলুন।
আমার নাম অসিত কুমার চ্যাটার্জি, এই এলাকার আমি সাধারণ মানুষ।
আচ্ছা দাদা, আপনি বলছিলেন যে।
না করে ওই টাকাটাকে স্কুল বাচ্চাদের, গরিবদের, যাদের ক্যান্সার হয়েছে, যাদের কোনো টিবি হয়েছে, দেখাতে পারছে না, সেগুলোর পেছনে খরচা করুক। এতে এলাকার শান্তি হবে, এলাকার মানুষ জানবে, ওপরওয়ালা আশীর্বাদ পাবেন, ঠাকুরের আশীর্বাদ পাবেন।